হাসনাবাদে দীর্ঘ তিন চার বছর ধরে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ গ্রামবাসীদের। ঠিকাদার সংস্থাকে পাঁচ বছরের বরাদ দেওয়া রাস্তা মেরামত করে রাস্তা ঠিক রাখার জন্য প্রতি বছর রাস্তার খারাপ অংশ মেরামত করতে হবে এমনটাই লেখা বোর্ডে। কিন্তু তিন বছর হয়ে গেল রাস্তা মেরামতের কাজ হয়নি। পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি এখনও। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদের বরুণহাট থেকে মহিষপুকুর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তার ঘটনা। দু হাজার একুশ সালে এখানে চার দশমিক চার কিলোমিটার রাস্তা তৈরি হয়। এরপর সেই রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য একটি ঠিকাদার সংস্থাকে পাঁচ বছরের বরাদ দেওয়া হয়। আট দফা কাজের খতিয়ান দিয়ে বরাদ দেওয়া হয়েছিল, কিন্তু দু বছর হয়ে গেলেও রাস্তা বেহাল হয়ে যাওয়া জায়গাগুলি কোনো রকম মেরামতির কাজ হচ্ছে না। এমনকি পঞ্চায়েতকে জানিয়েও এলাকার মানুষ কোনো সুরাহা পাননি বলেই অভিযোগ।
নিয়ে আপনাদের কি অভিযোগ?
রাস্তা আমাদের অভিযোগ, বরুণহাট থেকে বরুণহাট লঞ্চঘাট থেকে মহিষপুকুর অবধি যে রাস্তা, প্রধানমন্ত্রী আচ্ছা গ্রাম সড়ক যোজনা যে রাস্তা হয়েছিল, পাঁচ বছরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল রাস্তা হওয়ার পরে দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত তারা ছ মাসের মধ্যে এই রাস্তা খারাপ হয়ে যায়। তারপরে দেখা যাচ্ছে বাইশ সালের থেকে এই রাস্তা হচ্ছে সংস্কার করার কথা, কিন্তু কোনোদিন তারা আসেনি। তারা হচ্ছে যতবার বলা হয়েছে তারা বলে আসি আসি করে এই রাস্তা আসেনি। এখন রাস্তার অবস্থা খুব বেহাল, দেখলে বুঝতে পারবেন এই রাস্তা গাড়ি চলার পক্ষে কিন্তু অনুপযুক্ত। মানুষ এখানে যেতে পারছে না, রাস্তায় গাড়ি উল্টে যাচ্ছে, পড়ে যাচ্ছে, মানুষজন বিধ্বস্ত, তারা হচ্ছে এখানে যাওয়া আসা করতে পারছে না।
কি অভিযোগ আপনাদের?
রাস্তা নিয়ে অভিযোগ বলতে রাস্তাটা সড়ক যোজনা হিসাবে মানুষের যাওয়া আসার পক্ষে মোটেই সুবিধাজনক নয়। রুগীপত্র নিয়ে যাওয়া বা কোনো দুর্বল শ্রেণীর মানুষ যদি গাড়িতে যায়, রাস্তার হাল না দেখলে মানুষ বুঝতে পারবে না যে রাস্তাটার কী অবস্থা। কোনো রকমের এর ব্যবস্থা নেওয়া হয় না। পঞ্চায়েতকে জানানো হয়েছে, পঞ্চায়েতের ব্যবস্থাও নিতে পারেনি। এখনও সেই বেহাল অবস্থায় আছে।
কোনো
আপনার ইন্সপেকশনে আসলে আপনারা সঠিকটাই বুঝতে পারবেন।
কোনো সংস্কারের কোনো?
না, সংস্কারের নিয়ে কোনো মাথা নেই কারোর।